হর হর মহাদেব, গুড মর্নিং সবাইকে। তো আমার আজকে ট্রিপ হচ্ছে বড়জোর থেকে জয়দেব কার্টুন নিয়ে যাব। তো ভোরবেলায় চলে এসেছি, কালকে গাড়ি লোড হয়ে গিয়েছিলো। তো এখানে এসে দেখি সব কমপ্লিট, ত্রিপল দড়ি বাঁধা। তারপরে এখানে এসে গাড়িতে জল দিয়ে ধূপ দিয়ে এখান থেকে বেরিয়ে যাব নিজের উদ্দেশ্যে, যাব জয়দেব পাইনেক্স ফ্যাক্টরি। তো এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, চলে এলাম কাটাতে। কাটা করে এখান থেকে বেরোবো। তো কাটা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর চলে এলাম শালগাড়া মোড়ে চা খেতে। এখানে এসে একটু চা খেয়ে নিলাম, চা খাওয়া হয়ে গেছে। এরপর বেরিয়ে যাব এখান থেকে। তারপর চা খেয়ে আমি বেরিয়ে পড়লাম ওখান থেকে। দেখতে দেখতে সকাল হয়ে গেছে, তো সাড়ে পাঁচটা বাজছে। তো দেখতে থাকো, গান করতে করতে আমি এখন যাচ্ছি।
সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
গানটা কেমন হলো একটু কমেন্ট করো। তারপর চলে এলাম এখানে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি গেটের সামনে। তো ফ্যাক্টরিতে গেট খুলে দিলো, গাড়ি গেটে ঢুকিয়ে দিলাম। তারপরে গাড়ি সাইডে লাগিয়ে এখানে চলে যাচ্ছি চালানটা এন্ট্রি করতে। এখানে চালান এন্ট্রি করে আমাকে দিয়ে দিল কাটা করার জন্য স্লিপ। তো এখানে চলে এসেছি, এখানে অনেকগুলো গাড়ি আছে। তারপর সিকিউরিটি বললো যে গাড়ি কাটাতে চাপাও। এখানে গাড়ি নিয়ে চলে এলাম কাটার কাছে, গাড়ি কাটাতে। তো এখানে গাড়ি কাটা করে তারপরে স্লিপ দিয়ে দিল। আঠেরো নম্বরে আছি আমি। তো এখানে দেখতে থাকো
হচ্ছে আঠাশটা, আমার গাড়িটা এন্ট্রি হলো উনত্রিশ নম্বরে গেটে। তো গেটে উনত্রিশ নম্বরে এন্ট্রি হওয়ার পরে, কাটা করার পরে যখন আমাকে স্লিপটা দিল, তখন গাড়ি আছে আঠেরো নম্বরে। আঠেরো নম্বরে আমার গাড়িটা ঢুকবে আর কি। তো এখন এখানে অনেকগুলো গাড়ি আছে, তাও ছোটো গাড়ি বলে আঠেরো নম্বরে পেয়েছি। তো গাড়ি দেখো কত, এদিকে আছে কিছু গাড়ি, এদিকেও আছে কিছু গাড়ি, আর এই হচ্ছে আমার গাড়ি।
তারপর গেটে ডাক পড়লো যে গাড়ি ঢুকাও, তারপর গাড়ি ঢুকালাম।
তো গাড়ি ঢুকালো, মানে সাড়ে পাঁচটার সময় এখানে এন্ট্রি করেছি, গাড়ি ঢুকছে কটায় না সাড়ে বারোটার সময় গাড়ি ঢুকছে। আবার গাড়ি তিরপল খুলে দিয়েছি, দড়ি খুলে দিয়েছি, তারপরে বলছে যে গাড়ি খালি হবে না, মাল ভালো নয়।
মানে কি হেপা বুঝতে পারছো? এই দেখো একা আছি,
দেখা যাক কি হয়। পার্টিকে ফোন করলাম,
পার্টিকে ফোন করে পার্টি বললো যে ঠিক আছে গাড়ি রিটার্ন করে নিয়ে চলে আয়। তো পার্টি তো বলে দিলো। তো একা তিরপলটা যেমন হোক বাঁধলাম, তাও ভয় লাগছিলো রাস্তায় যাতে খুলে না যায়। তারপর ওখান থেকে তিরপল টিরপল বেঁধে গাড়ি এখানে রিসিভিং পেলাম। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। যে পার্টি বললো যে গাড়ি মেন গেটে নিয়ে চলে যাও, মেন গেটে খালি হয়ে যাবে। তারপর যাচ্ছি এখন মেন গেট। ফ্যাক্টরি থেকে বেরিয়ে চলে এলাম মেন গেট। মেন গেটে এসে খালি করা আরম্ভ হয়ে গেছে, দেখা যাক এখানে কত দেরি হয়। তো এখানে খালি হচ্ছে হোক। তো বন্ধুরা এই ফ্লাইটটা আমি কালকে কিনলাম, আজকে ট্রায়ালের জন্য উড়িয়েছি। তো ফাইনালি এখানে গাড়ি খালি হয়ে গেছে, এরপর এখান থেকে আমি বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।